হ্যালো পিপল, কি অবস্থা আপনাদের সবার? কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনার দোয়া আমি আছি মোটামুটি ঠিকঠাক। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনার ফিজিক্সের ম্যাথ প্র্যাকটিস করা উচিত। বোঝানোর সুবিধার্থে এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করে নিই। প্রথম ভাগটা একটা চ্যাপ্টার যখন আপনি প্রথমবারের জন্য সলভ করতে যাচ্ছেন, এবং সেকেন্ড ভাগটা হলো রিভিশন, ঠিক আছে? সো প্রথমটা নিয়ে যদি একটু বলি, ধরেন আপনার একটা চ্যাপ্টার কমপ্লিট হয়েছে, এখন আপনি কি করবেন? সেই চ্যাপ্টার লাস্টে অনুশীলনীতে যে ম্যাথ আছে বা গাণিতিক পদার্থবিজ্ঞান অথবা প্র্যাকটিস শিটে যে ম্যাথ আছে সেগুলো সলভ করতে যাবেন, রাইট? সো আমার কাছে মনে হয় এখানে তিনটা ওয়ে আছে, যে তিনটাই আমি কলেজ লাইফে টুকটাক অ্যাপ্লাই করে আসছি। প্রথমটা হলো যে ভাইয়া আমি এক পাশে কোয়েশ্চেন রাখবো আর এক পাশে সলিউশন রাখবো, আমি কোয়েশ্চেন দেখবো, সলভ দেখবো, কোয়েশ্চেন দেখবো, সলভ দেখবো, ওকে। সেকেন্ড যেটা, যে ভাইয়া সলিউশন তো আমি দেখবোই না, যতক্ষণ না আমি নিজে ম্যাথ মিলাইতে পারতেছি বা নিজে ম্যাথ সলভ করতে পারতেছি ততক্ষণ আমি সলিউশনের দিকে তাকাবো না, তাতে আমার দুই দিন লাগুক বা তিন দিন লাগুক। এটা খারাপ কিছু না, বাট এটা ইফিসিয়েন্ট কিছুও না। তাহলে ইফিসিয়েন্ট ওয়ে কোনটা? তিন নাম্বার ওয়েটা আমার কাছে মনে হয় মোটামুটি ইফিসিয়েন্ট, আমার নিজের জীবন থেকে নেওয়া বলতে পারো। যাই হোক, একটা নতুন ম্যাথ যখন আপনি দেখবেন তখন obviously you should try it yourself. Solution না দেখে অবশ্যই তোমার সেটা নিজে নিজে চেষ্টা করা উচিত, কিন্তু সেটা অনন্তবার না, একবার বা দুইবার। তুমি দুইবার চেষ্টা করো, যদি নিজে সলভ করতে পারো সলিউশন না দেখে, great, good to go. But যদি দুইবার নিজে ট্রাই করার পরেও সলভ করতে না পারো, তখন সলিউশনটা দেখো এবং তার পাশাপাশি ম্যাথটাকে একটু মার্ক করে রাখো, ঠিক আছে? কারণটা কি? যখন আপনি অ্যাডমিশন টেস্ট দিতে যাবেন, লাইক আমি যদি বুয়েটের কথাই বলি, বুয়েট অ্যাডমিশন টেস্টে সবকিছু আপনার কমন আসবে না। আপনি বুয়েট অ্যাডমিশন টেস্টে গিয়ে অনেক নতুন ম্যাথ পাবেন। সো এই নতুন ম্যাথগুলা পরীক্ষার হলে বসে সলভ করতে পারার জন্য অবশ্যই সেগুলো অ্যাপ্রোচ করার সিস্টেম আপনার জানা লাগবে। আদারওয়াইজ একদম নতুন একটা ম্যাথ পরীক্ষার হলে বসে সলভ করে ফেলা will be a little bit tough, impossible না, বাট একটু কষ্টকর হয়ে যাবে। এবং এই যে নতুন ম্যাথ অ্যাপ্রোচ করার যে অভ্যাসটা, এটা আপনার আসলে কলেজ লাইফ থেকেই তৈরি করতে হবে। অ্যান্ড এর জন্যই তিন নাম্বার মেথডটা, যে দুইবার আগে আপনি নিজে চেষ্টা করেন, ঠিক আছে, নিজে আগে অ্যাপ্রোচ নেওয়ার অভ্যাসটা তৈরি করেন, তাহলে পরীক্ষার হলে স্পেশালি অ্যাডমিশন টেস্টে it will help, okay? So এভাবে করতে করতে আপনার পুরা বইটা কমপ্লিট করা লাগবে। দেখা যাবে এইচএসসি পরীক্ষার আর তিন মাস বা চার মাস বাকি আছে, তখন টাইম কিসের? রিভিশনের, রাইট? সো রিভাইজটা হইতে হবে বা রিভিশনটা হইতে হবে একটু কম্প্যাক্ট এবং টাইম খুব বেশি যেন মানে কনজিউম না হয়ে যায় রিভিশন দিতে গিয়ে। সো রিভিশন দেওয়ার সময় আমরা কি করব? এই যে চ্যাপ্টারের ম্যাথ সলভ করার সময় আপনি যে ম্যাথগুলো দাগায় আসছিলেন, রিভিশন দেওয়ার সময় আপনি জাস্ট ওই দাগানো ম্যাথগুলো দেখে যাবেন। কেন? কারণ যেই ম্যাথ তুমি প্রথম বসায় বা প্রথম চেষ্টায় অথবা দ্বিতীয় চেষ্টায় নিজে নিজে সলভ করতে পারছো, সেই ম্যাথ তুমি পরীক্ষার হলেও সলভ করতে পারবা, সমস্যা নাই। যেটা নিজে সলভ করতে পারো নাই, যেটার জন্য সলিউশন দেখা লাগছে, সেইটা তোমাকে পরীক্ষার হলে প্যারা দিতে পারে। সো রিভিশন দেওয়ার টাইমে জাস্ট ওই দাগানো ম্যাথগুলো দেখে যাবা, ঠিক আছে? তাহলে তোমার শুরুতে পড়তেও খুব বেশি টাইম লাগবে না, প্লাস রিভিশন দেওয়ার সময়ও খুব বেশি টাইম লাগবে না। সো এই তিন নাম্বার যে ওয়েটা, মানে এই ইন টোটাল যে তিন নাম্বার ওয়েটা, এটা আমার কাছে মনে হয় মোটামুটি ইফিসিয়েন্ট। সো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। I am not saying it's the best way, but আমার জীবনে <laughs> মনে হয়েছে আর কি যে এই ওয়েটা বেশ কাজে দিছিল। Okay, so you guys can try, and যদি উপকারে আসে একটু জানাই দিন যে উপকারে আসছে, <laughs> ওকে, যদি আসে আর কি। সো আজকের মধ্যে এতটুকুই, এতটুকুই বলতে আসছিলাম। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Till then take care of yourself guys, good bye.